ভারত বাংলাদেশের উপর সরাসরি হামলা না চালিয়ে কিভাবে সন্ত্রাসী হামলার মাধ্যমে এবং সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে একটি জঙ্গি তৎপরতার দেশ হিসেবে পরিচিত করা যায়, সেই কার্যকলাপে লিপ্ত হয়েছে। আমরা ইতিমধ্যেই জানতে পারছি যে মমতা ব্যানার্জি, আমাদের যে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিধানসভার মধ্যে মোদী সরকারের কাছে হচ্ছে আবেদন করছেন যাতে জাতিসংঘের কাছে আবেদন করা হয় যে বাংলাদেশে আসলে শান্তিরক্ষী মিশন যাতে পাঠানো হয়, এই ব্যাপারে একটি উক্তি ব্যক্ত করেছেন, যেটা বাংলাদেশের বিপক্ষে গেছে এবং বাংলাদেশের জন্য খুবই একটা হুমকি স্বরূপ। তো তারা তো সরাসরি বাংলাদেশে হামলা চালাতে পারবেই না, সেই ক্ষেত্রে তারা তৃতীয় পক্ষ দিয়ে কিভাবে বাংলাদেশকে বাংলাদেশের উপর আগ্রাসন চালানো যায় সেই ব্যাপারে লিপ্ত। তো সেই সুবাদে তারা ইতিমধ্যেই বাংলাদেশের ভিতরে সন্ত্রাসী কার্যকলাপের একটি নীল নকশা এঁকেছে এবং সেই নীল নকশা অনুযায়ী বাংলাদেশের উপর সন্ত্রাসী হামলা করার একটি একটি সম্ভব সম্ভাবনা রয়েছে। আমরা গতকালকে আমাদের বাংলাদেশের যে উচ্চ উচ্চ গণমাধ্যমগুলো আছে সেগুলোতে একটি নিউজে জানতে পারছি যে বাংলাদেশে বড় ধরনের সন্ত্রাসী হামলা হতে পারে। তো এটা এবং এই ভাষ্য এবং সেনাবাহিনীর প্রধানের পূর্বে দেয়া একটা ভাষণ অনুযায়ী, কথা বলা অনুযায়ী যে বাংলাদেশ একটি ক্রান্তিময় সময়ের মধ্য দিয়ে যাবে, এই কথার পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে এই দুইটা কথার পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে বাংলাদেশে হয়তো সামনে কোনো সন্ত্রাসী কার্যকলাপ হইতে যাচ্ছে। আর এইটা ঘটানোর ক্ষেত্রে ভারতের অবদান এবং ভারতের হাত সব থেকে বেশি। তো কিভাবে বেশি, আমরা সেই বিষয়গুলি আজকে পর্যালোচনা পর্যালোচনা করব। প্রথমেই আসি চিন্ময় চিন্ময়ের গ্রেপ্তার নিয়ে। চিন্ময়েরকে গ্রেপ্তারের ইস্যু ধরেই এখান থেকেই হচ্ছে মূল উৎস। এখান থেকেই তারা হচ্ছে চিন্ময়ের মুক্তির দাবিতে বিভিন্ন ধরনের এখন সভা সমাবেশ কিংবা আন্দোলন এবং সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে সীমান্তের পার্শ্ববর্তী এলাকাতে এসে, মানে সীমান্তের কাছাকাছি এসে বিজেপি বিজেপি সমর্থিত কিছু উগ্রবাদী হিন্দুরা বাংলাদেশের সীমান্তের কাছাকাছি এসে হচ্ছে আন্দোলন করে। তো এই আন্দোলন করার পরিপ্রেক্ষিতে তো বাংলাদেশের মধ্যেও কিন্তু তাদের এই উগ্রবাদী হিন্দু বা তাদের হচ্ছে সদস্য রয়েছে, যারা নাকি ইসকন জঙ্গি বা উগ্রবাদী হিন্দুত্ববাদীর মধ্যে অন্তর্ভুক্ত। তো ওই পাশে যখন তারা আন্দোলন করে, তো এই পাশ থেকেও যাতে তারা চাচ্ছে যে এই পাশ থেকেও আমাদের বাংলাদেশ থেকেও কিছু লোক গিয়ে ওইখানে আন্দোলন করুক। আন্দোলন করলে কি হবে, দুই পক্ষের মধ্যে একটা ঢিল ছোড়াছুড়ি কিংবা বিভিন্ন ধরনের ধরেন মারামারি হইতে পারে। তো সেই ক্ষেত্রে এই মারামারির মধ্যে হচ্ছে বিজিবি বিজিবি আমাদের যে বাংলাদেশের যে বর্ডার গার্ড আছে, বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা গোলাগুলি হতে পারে। তো এই যে এইভাবে যদি হয় তাহলে আন্তর্জাতিক পর্যায়ে ভারত দেখাবে যে আসলে বাংলাদেশে খুবই জঙ্গি তৎপরতা বাড়ছে এবং এখানে শান্তি রক্ষার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী যে বাহিনী আছে এদের পাঠানো খুবই জরুরি। এটা গেল একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেই আমাদের যে বাংলাদেশের উচ্চ গণমাধ্যম যেগুলো আছে সেগুলোতে একটা নিউজ প্রচারিত হয়েছে যে বাংলাদেশে একটা সামনে সন্ত্রাসী হামলার শিকার হইতে পারে। তো এটাও হয়তো ভারতের কোনো একটা হাত হতে পারে। তো কিভাবে, সেটা হচ্ছে বাংলাদেশের যেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে বা ধর্মীয় উপাসনালয়গুলো আছে এগুলোতে তারা হয়তো হামলা চালাইতে পারে, কিংবা মিছিল মিটিংয়ে হয়তো হামলা চালাতে পারে। এটা বোম দ্বারাও হইতে পারে বা পিস্তল দিয়েও হইতে পারে বা যে কোনো উপায়ে তারা এই হামলাগুলো চালাতে পারে। তো এতে করে দেখা গেছে যে বিপুল সংখ্যক মানুষ হতাহতের ঘটনা ঘটবে এবং আরও চাইবে যে আসে সংখ্যালঘুদের যেই মসজিদ, মন্দির, গির্জা এগুলো আছে এগুলোতে হামলা চালাইতে। তো এইভাবে যদি ক্রমানুযায়ী তারা বাংলাদেশের মধ্যে এরকম হামলা চালাতে সক্ষম হয়, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে তারা তখন দেখাতে সক্ষম হবে যে আমাদের বাংলাদেশে জঙ্গি তৎপরতা আসলেই চলছে। তো সেই সুবাদে তারা জাতিসংঘের কাছে দৃঢ় আবেদন করবে যাতে করে যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো হয়। তো জাতিসংঘও তখন হয়তো আমাদের দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশের একটা সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যেটা লস সবচাইতে বেশি, যে আমরা আমাদের সার্বভৌমত্ব হারাবো, ভারতীয় আগ্রাসন তখন বাংলাদেশের উপর আরও তীব্র আকার ধারণ করবে। তো বাংলাদেশের মানুষদেরকে বলবো যে আসলে আপনারা সবাই একত্রিত হন, এইভাবে বাংলাদেশের দাবি দাওয়া না চেয়ে এখন আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায় এই ব্যাপারে আমাদের আসলে সবার সজাগ থাকা উচিত। আমরা আমাদের মাটির এক ইঞ্চিও ছাড়ব না, এমন একটি প্রয়াস নিয়েই সকল বাঙালি জাতির মধ্যে, বাংলাদেশি জাতির মধ্যে একটা ঐক্যতা তৈরি করা উচিত। রাজনৈতিক দলগুলোকে বলবো যে আপনারাও সজাগ থাকেন এবং আপনারাও আপনাদের অ্যাক্টিভিটি দিয়ে বাংলা এই ভারতীয় যেই কুমন্ত্রণা আছে বা ভারতীয়দের যেই এই কুপরিকল্পনা আছে এগুলো যাতে ধূলিসাৎ করতে পারি সেই ব্যাপারে আমরা সকল রাজনৈতিক দল এবং জনগণ একত্রিত হয়ে এটার মোকাবেলা করা উচিত। আমাদের আশেপাশে যেসব লোকগুলো আছে তাদের অ্যাক্টিভিটিও আমাদের লক্ষ্য করা উচিত যাদের সন্দেহ হয়। এবং ভারতীয়দের যেই জঙ্গি সংগঠন আছে এদের যেই অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিসের বা এদের যে জাল বিছানো জাল, এই জালের মধ্যে যাতে বাংলাদেশের মানুষ কোনোভাবেই পা না দেয় সেই ব্যাপারেও সজাগ থাকতে হবে। শুধু হুজুগেই কোনো কিছু বিষয় নিয়ে লাফালেই হবে না, তারা চাইবে আমাদের লাফাইতে, আমরা লাফিয়ে যাতে তাদের একটা কোনো ক্ষতি করে দেই, এটাই তারা চায়। আর এইটার সূত্র ধরেই তারা আমাদের বাংলাদেশের উপর একটা হামলা চালাতে পারে বা বাংলাদেশের যেই সুনাম আছে এটা নষ্ট করতে পারে। তো সবাই সজাগ থাকেন এবং আমাদের যেই জনগণ আছে এরা ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা এবং এই কুমন্ত্রণার মোকাবেলা যাতে করতে পারি, আল্লাহ যাতে আমাদের এই তৌফিক দান করেন এবং আল্লাহ যাতে আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করেন, এই এই দোয়াই রইল সবার কাছে এবং আল্লাহ সবাইকে হেফাজত করুন।